যখন দিনের শেষে দেখা গেল কুমিল্লার সেই ধর্ষক একজন বড় নেতা, এবং সেই নেতা কিন্তু bnp-র নেতা না, সে বেশ বহাল তবিয়তে ছিল, সে তার অপকর্মগুলো চালিয়ে যাচ্ছিল। ওই এলাকায় থেকে আওয়ামী লীগের পতনের পরও কিভাবে এই ধর্ষক এবং আওয়ামী লীগের অন্যতম মানে ওই এলাকার বড় নেতা এইভাবে অপকর্ম চালিয়ে গেছে গত 10 মাস, কিভাবে চালিয়ে গেল, তাই না? তাহলে এইখানে কিন্তু ঘটনা দুইটা ঘটেছে। এক হচ্ছে এই যে মিথ্যা অপপ্রচার দিয়ে bnp-কে ঘায়েলের যে চেষ্টা, এটাতে তারা আসলে তাদের ইজ্জত হারিয়েছেন, তাদের যে বিশ্বাসযোগ্যতা একদম ধুলোয় মিশে গেছে। এরা সবাই নিজেরা মিথ্যাবাদী প্রমাণিত হয়েছেন এবং প্রমাণিত হয়েছে যে এটা তারা সম্মিলিতভাবে করেছেন, তাদের একটা অশুভ উদ্দেশ্যটা একদম পরিষ্কার হয়ে গেছে। এবং আরও একটি বিষয় পরিষ্কার হয়েছে, সেটা হচ্ছে যে এতদিনের পরে, গত 10 মাস পরেও আওয়ামী লীগের এসব নেতারা কিভাবে প্রবল প্রতাপে কোনো কোনো এলাকায় আছেন, তাদেরকে কারা শেল্টার দিচ্ছে এবং এই অপকর্মকারীদের, কুমিল্লার সেসব অপকর্মকারী আওয়ামী লীগ নেতাদের কারা শেল্টার দিচ্ছে সেটাও কিন্তু সবাই জানে। কাজে এই যে মিথ্যা প্রচার, এই যে গীবত, এই যে bnp-কে ঘায়েল করার একটা সুযোগ পেয়ে গেছি, এটা তো ছাড়া যাবে না, এই ধর্ষককে দিয়েই bnp-কে ঘায়েল করতে হবে। কিন্তু ঘায়েল তারা আসলে কাকে করলেন? bnp-কে ঘায়েল করলেন নাকি নিজেরা ঘায়েল হলেন? আসলে তারাই ঘায়েল হলেন, তাদের মুখোশটা খুলে পড়ল। তারা যে সম্মিলিতভাবে মিথ্যা প্রচারণায় ক্রমশ ব্যস্ত হয়ে পড়েছেন এবং মিথ্যা প্রচারণায় তাদের পুঁজি, ক্যাপিটাল, তাদের আর কিছু নাই। তাদের যদি জনসমর্থন থাকতো, মানুষের ভালোবাসা থাকতো, এইসব মিথ্যা গীবত, মিথ্যা প্রচারণা তাদেরকে করতে হতো না। কাজে আমাদেরকে সতর্ক হতে হবে যে কোনো তথ্য প্রচারের সময়। আমি কাউকে যদি কন্টিনিউয়াস ঘায়েল করার চেষ্টা করি, এবং আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে জুলাই অভ্যুত্থানের পরপরই এটা শুরু হয়েছে, সম্ভবত এই আইডিগুলো আগেই রেডি করা হয়েছিল। লক্ষ লক্ষ বট আইডি কন্টিনিউয়াস এখন পর্যন্ত আপনি দেখবেন যে bnp-কে কন্টিনিউয়াস গীবত করে যাচ্ছে, অশ্রাব্য ভাষায় গালাগালি করতেছে প্রতিদিন, প্রতি মুহূর্তে। আপনি bnp-র যে কোনো নেতার পোস্টে যান, দেখবেন হাজার হাজার জঘন্য কমেন্ট, একই রকম কমেন্ট 10-11 মাস চলতেছে। এদেরকে কারা রাখছে, এরা কোথা থেকে আসছে, এই লাখ লাখ বট বাহিনী আগে এদের দেখা যায়নি, এবং একই কমেন্ট তারা করে যাচ্ছে, গীবত, কন্টিনিউয়াস গীবত গেয়ে যাচ্ছে। এবং এই গীবতের জন্য ইহকালে পরকালে তাদেরকে অবশ্যই জবাব দিতে হবে। এটি অন্যায়, এটি অনুচিত, এটি করা উচিত না। আপনি রাজনীতিতে মোকাবেলা করবেন জনশক্তি দিয়ে, আপনার কতটা সমর্থন হচ্ছে, কিন্তু যখন প্রমাণিত হবে যে আপনি মিথ্যা প্রচার করছেন, আপনি অপপ্রচার করছেন, আপনি মিথ্যা দিয়ে কাউকে ঘায়েল করতে চাচ্ছেন, এবং সেটা যখন প্রমাণিত হয়ে যায় তখন আপনার প্রতি মানুষের বিশ্বাস শূন্য হয়ে যায়, আর কেউ আপনাকে বিশ্বাস করবে না।